নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমাদের ওসিয়ত করে গিয়েছেন। কি ওসিয়ত করে গিয়েছেন? বলেন, আমার উম্মতেরা শোনো, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, আমার কবরকে পূজার জায়গা বানায়ও না, আমার কবরকে ইবাদতের জায়গা বানায়ও না, আমার কবরকে সিজদার জায়গা বানায়ও না। কেন বানায়ও না? কেন নিষেধ করেছেন? কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুনো, ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওম, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়, এই সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন। কাদের উপর? আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, যারা নবীদের কবরে সিজদা দেয়, এদের উপর আল্লাহর গজব পতিত হয়। নবীদের কবরে সিজদা দেওয়া শিরিক, পীরের কবরে সিজদা দেওয়া শিরিক, পীরের মাজারে সিজদা দেওয়া শিরিক। যারা পীরের